আমরা হুমকি দেয়, গাড়ো কেমনে যাবি দেখাই দিমু। পুলিশে দিব। পুলিশে দিব, পুলিশ কিন্তু অলরেডি হইতে বসে। তো পুলিশ হলে কথা কইছি, এর লাগি না।
দীর্ঘ বছর পর উদয়পুর মাতাবাড়ি আরডি ব্লকের অধীন উদয়পুর রাজনগর এলাকার 80 মিটার রাস্তা নির্মাণের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে, যার পাশ থাকবে 1 মিটার। কাজটি সুন্দরভাবে সম্পন্ন করার জন্য রাজনগরের পঞ্চায়েতের অধীন পঞ্চায়েত সচিবকে দায়িত্ব দেওয়া হয়েছিল। পঞ্চায়েত সচিব আবার সরকারি কর্মচারী। প্রথম থেকেই কাজের গুণগত মান নিয়ে প্রশ্ন শুরু হয়েছে। এলাকাবাসীর পক্ষ থেকে এলাকার নেতা, মাতব্বর এমনকি পঞ্চায়েত সচিবকে বারবার জানানো হয়েছিল এলাকার রাস্তা যাতে করে যেভাবে সরকারি নিয়ম অনুযায়ী স্পেসিফিকেশন দেওয়া হয়েছে সেইভাবে যেন কাজটি সম্পন্ন হয়। কিন্তু দেখা গেছে কার কথা কে শুনে। এলাকাবাসীর পক্ষ থেকে কাজটির গুণগত মান নিয়ে প্রশ্ন উঠতে থাকায় সত্ত্বেও রাজনগর পঞ্চায়েতে কোনো পদক্ষেপ না নেওয়ায় অবশেষে এলাকাবাসীর তরফ থেকে মাতাবাড়ির সমষ্টি উন্নয়ন আধিকারিকের নজরে বিষয়টি।